সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বাংলাদেশের একজন চিকিৎসক, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। তিনি কুমিল্লা ১১ আসনে অষ্টম সংসদ নির্বাচনে অংশ নিয়ে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বাংলাদেশে সর্বাধিক প্রচারিত শিশু কিশোর মাসিক নতুন কিশোর কণ্ঠ পত্রিকার প্রতিষ্ঠাতা। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ১৯৫৮ সালে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মাওলানা সৈয়দ মাজহারুল হক হায়দারী ছিলেন একজন ইসলামী ধর্মীয় প্রচারক, বক্তা ও পণ্ডিত। তার মা আকসির-ই জাহান চৌধুরানী চট্টগ্রামের কাশগড় মুসলিম জমিদার পরিবারের সদস্য। ডক্টর তাহেরের পাঁচ ভাই ও তিন বোন। তিনি পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে সরকারি বৃত্তি লাভ করেন। বৃহত্তর কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করেন এবং চট্টগ্রাম কলেজ থেকে ১৯৭৫ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। তিনি কলেজ জীবন থেকে ছাত্র রাজনীতিতে জড়িত ছিলেন। তিনি সংগঠনে যোগদানের ২ বছরের মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য হন। তিনি ঢাকা মেডিকেল কলেজ শাখা সভাপতি ও ঢাকা শহর শাখার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে অধ্যয়নের সময় তাহের ঢাকা মেডিকেল কলেজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তিনি Comilla Association for Medical Students এর সভাপতি ছিলেন। পরবর্তীতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হন এবং অবশেষে ১৯৮৫ থেকে ৮৬ এবং ১৯৮৬ থেকে ৮৭ সেশনে কেন্দ্রীয় সভাপতি হিসেবে দুই মেয়াদে দায়িত্ব পালন করেন। ডক্টর তাহের ১৯৮৮ থেকে ১৯৯২ সাল পর্যন্ত ছাত্র সংগঠনের আন্তর্জাতিক ইসলামিক ফেডারেশন এর এশিয়ার ডিরেক্টর নির্বাচিত হন। পরে তিনি ১৯৯২ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত আইএফআইসিও এর নির্বাচিত মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন। আইআইএফএসও এর মহাসচিবের পাশাপাশি একই সময়ে দক্ষিণ এশিয়ার ওয়ামি এর পরিচালক ছিলেন। তাহের বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত রয়েছে। এর মধ্যে তার নিজ জেলার কুমিল্লায় সেন্ট্রাল মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। এছাড়া কুমিল্লা টাওয়ার হসপিটাল এবং রাজধানী ঢাকার আল মানার হাসপাতালের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপক ডক্টর হাবিবা আক্তার চৌধুরী এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের রেডিওলজি ও ইমেজিং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ফুলসুতি ফরিদপুর থেকে একজন প্রভাবশালী পরিবার থেকে এসেছেন। এ দম্পতির তিন মেয়ে এবং একটি ছেলে আছে।